আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Cricketer Ami চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র প্রথম টি টোয়েন্টি ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নেব বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন এখন দেখে নেওয়া যাক যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী একাদশ। নাম্বার এক, Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই, Soumya Sarkar, opening batsman. Number তিন, Najmul Hossain Shanto, one down batsman এবং অধিনায়ক। নাম্বার চার, Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ, Shakib Al Hasan, batting allrounder. Number ছয়, জাকির আলী অনিক, উইকেট কিপার এবং ব্যাটসম্যান। নাম্বার সাত, Mahmudullah Riyad, middle order batsman. Number আট, Rishad Hossain, bowling allrounder. Number নয়, Tanzid Hasan Sakib, fast bowler. Number দশ, Shoriful Islam, fast bowler. Number এগারো, মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ একুশে মে দুই হাজার চব্বিশ, সময় রাত নয়টা, venue Prairie View Cricket Complex, Houston. বাংলাদেশের একাদশ কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।